আপনারা কি গাড়ির মালিক হতে চান, সাইকেলের মালিক হতে চান, কম্পিউটারের মালিক হতে চান? তাহলে আপনাদের পাশে রয়েছে সিলেটের সবচেয়ে প্রাচীনতম মার্কেট করিমুল্লাহ মার্কেট। মাত্র 200 টাকার পণ্য কিনে জিতে নিতে পারেন গাড়িসহ লক্ষাধিক টাকার পুরস্কার। ঈদ উৎসব 2025। করিমুল্লাহ মার্কেটের যে কোনো দোকান থেকে সর্বনিম্ন 200 টাকার পণ্য বা সার্ভিস নিয়ে আপনার কুপনটি সংগ্রহ করুন। এখানে রয়েছে 50টি পুরস্কার, 50টি পুরস্কার 50 জন বিজয়ীদের মধ্যে দেওয়া হবে। প্রথম পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রাইভেট কার, দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে ইলেকট্রিক স্কুটার, তৃতীয় পুরস্কার হিসাবে রয়েছে একটি মোটরসাইকেল, চতুর্থ পুরস্কার হিসাবে রয়েছে একটি কম্পিউটার, পঞ্চম পুরস্কার হিসাবে রয়েছে একটি বাইসাইকেল, ষষ্ঠ পুরস্কার হিসাবে রয়েছে একটি সেলাই মেশিন, 7 থেকে 11তম পুরস্কার হিসাবে রয়েছে পাঁচটি স্মার্টফোন, 12 থেকে 50তম পুরস্কার হিসাবে রয়েছে 39টি মোবাইল ফোন। আয়োজনে করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতি, করিমুল্লাহ মার্কেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। করিমুল্লাহ মার্কেট কর্তৃক আমরা যে আয়োজন করেছি আপনাদের জন্য রেফেল ড্র ঈদ উৎসব, এখানে ক্রেতা সাধারণ আসলে আপনারা পাচ্ছেন সর্বনিম্ন 200 টাকার কুপন কিনলে, 200 টাকার পণ্য কিনলে একটি কুপন পাচ্ছেন আপনারা। আমরা আহ্বান করব, আপনারা আসবেন এখানে, আসিয়া ক্রয় করবেন এবং আপনার কুপন আপনি সংগ্রহ করবেন। এখানে এবারের ঈদের কালেকশন ব্যবসায়ীরা অনেক সুন্দর, গাড়ি থাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছেন। আপনারা ইনশাল্লাহ আসলে আপনাদের মনোমুগ্ধকর পণ্য কিনতে পারবেন। আমরা স্বচ্ছভাবে রেফেল ড্র করার জন্য যখন এটা ড্র অনুষ্ঠান হয়, আমরা অনুষ্ঠানের মাধ্যমে, লাইভের মাধ্যমে এটা ড্র অনুষ্ঠান করি। আমাদের দীর্ঘদিনের যে রেফেল ড্র করে আসতেছি মার্কেটের শুরু থেকে এখন পর্যন্ত, আমাদের কোনোদিনই আমরা এখানে কোনো ধরনের কারচুপি নাই, এটা আমরা বারবার প্রমাণ করেছি। এখানে আমরা লাইভের মাধ্যমে এখানে আমরা এই ড্র অনুষ্ঠান করি। আমার আপনাদের প্রতি, ক্রেতা সাধারণের প্রতি আহ্বান থাকবে, আপনারা এখানে আসবেন, ক্রয় করবেন, আপনার কুপন আপনি চেয়ে নেবেন। অনেক সময় দেখা গেছে ঈদের কাস্টমারের ভিড়ে ব্যস্ততার কারণে দোকানদার কুপন অনেক সময় ভুলে নাও দিতে পারেন, তো আপনার কুপনটি আপনি চেয়ে নেবেন যে, "ভাই, আমি তো ক্রয় করছি, আমারে একটা কুপন দেন।" কুপন দেওয়ার পরে এখানে বুথ আছে, আপনারা বুথে এগুলা ছাড়বেন, এখানে ব্যবস্থা আছে, আপনি ওইখানে লিখতেও পারবেন, দোকানেও লিখতে পারবেন, লিখে আপনার কুপন আপনি মোবাইল নম্বর সহ আপনার নাম সহ আপনি ছাড়বেন। ছাড়ার পরে আপনি আপনার যে সংরক্ষিত কুপন আপনার কাছে যেটা রাখবেন, এটা সংরক্ষিত বলি আমরা, এটা আপনি সংরক্ষণ করে রাখবেন। আমরা কিন্তু আপনার যদি কুপন না দিতে পারেন পরবর্তীতে, তাইলে আমরা অনেক সময় রেফেল ড্র এটা বিবেচনা করি না। আপনার কুপন দিয়ে আপনি এটা নিতে হবে। আর এবারের ঈদের কালেকশন করিমুল্লাহ মার্কেটে বিপুল কালেকশন হয়েছে, মার্কেট বাড়ানো হয়েছে। এখানে আবার নতুন নতুন দোকান আসছে, অনেক দোকান আসছে এখানে নতুন নতুন, আরো প্রায় 150টাই দোকান এখানে ওপেনিং হয়েছে একসাথে এই ঈদ উপলক্ষে। এইটারে সি ব্লক বলি আমরা, করিমুল্লাহ আমরা এটারে সি ব্লক বলি। এখানে আপনারা আসলে আপনাদের নিরাপত্তাও, বন্দরবাজার এরিয়া হইলেও আপনাদের নিরাপত্তাও সবচেয়ে বেশি। আমাদের এখানে কোনো যায় ঝামেলা নাই। যদি কোনো যায় ঝামেলা হয় তাহলে আপনারা তাৎক্ষণিক সমিতির সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো যায় ঝামেলা নাই, আপনারা আসেন, নিশ্চিন্তে ক্রয় করেন এবং আপনি একটি কুপন ক্রয় করে, পণ্য ক্রয় করে একটি কুপন সংগ্রহ করে আপনি আপনার বিজয় নিশ্চিত করুন। আর সর্বশেষ আমি সবাইকে, বিশেষ করে কাস্টমার, ক্রেতা সাধারণকে ধন্যবাদ জানাবো যে আপনারা এখান থেকে ক্রয় করবেন। ক্রয় করলে এটা তো আর বলা যায় না যে কার ভাগ্যে এই কারটি আছে, দুইটি হুন্ডার আছে, স্মার্টফোন আছে, এরপরে আরো বাইসাইকেল আছে, বিভিন্ন ওভেন আছে, কম্পিউটার আছে। এগুলো আপনি ক্রয় করলেই হয়তো একটা না একটা লাগবে। আর সর্বশেষ আমি আপনাদেরকে আবারও আহ্বান করছি যে আপনারা করিমুল্লাহ মার্কেটে এসে ক্রয় করুন। এখানে দোকানদারদের সাথে, দোকানদারও আপনাদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার পাবেন, সবকিছুই ভালো। যদি কোনো বিঘ্ন কোথাও ঘটে তাহলে তাৎক্ষণিক সমিতির সাথে যোগাযোগ করবেন, আমরা এটা সুন্দরভাবে আপনার সমাধান করে দিব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে ক্রেতা সাধারণকে আমার আহ্বান থাকবে, আবারও আহ্বান থাকবে যে আপনারা আমাদের করিমুল্লাহ মার্কেটে এসে ক্রয় করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ীদের পক্ষ থেকে সকল ক্রেতা সাধারণকে করিমুল্লাহ মার্কেটে এসে কেনাকাটা করার জন্য এবং পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করব। সবাই কেনাকাটা করার সাথে সাথে পুরস্কারের কুপনটি বুঝে নেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আপনারা দেখেন, সুনামধন্য একটি প্রতিষ্ঠান হচ্ছে করিমুল্লাহ মার্কেট। এখানের ব্যবসায়ী প্রায় 800 দোকান আছে এখানে। সুতরাং আমরা পুরস্কারটা ব্যবসায়ী সমিতি এবং এই যে মালিক পক্ষ সবাই মিলেই আর কি পুরস্কারটা আমরা ক্রেতাদের মধ্যে দেই। মানে একটা উৎসাহ থাকে সবার, ঈদের আনন্দ, যাতে সবাই আমরা একটা পুরস্কারের মধ্যে ভাগাভাগি করতে পারি, এই জন্য আর কি। এখানে স্বচ্ছতা থাকে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মার্কেটে একটি ভালো নিরাপত্তা আছে, শপিং করতে আসলে এখানে বখাটেদের কোনো উৎপাত নেই, লোকেশনও ভালো, গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে এবং সুলভ মূল্যে প্রত্যেকটা দোকানদার খুবই আন্তরিকতার সাথে কাস্টমারদের সাথে বিহেভ করে। সুতরাং সব দিক <coughs> বিবেচনা করে আপনি করিমুল্লাহ মার্কেটে আপনার পছন্দের কেনাকাটা করতে পারেন।
আমরা করিমুল্লাহ মার্কেটের নতুন ভবনের নিচতলায় অ্যাপেক্স শোরুমের ফ্র্যাঞ্চাইজি শোরুম উদ্বোধন করছি। আমরা এই ঈদ উপলক্ষে অ্যাপেক্সের সকল নতুন কালেকশন আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সবাই যাতে ঈদের কেনাকাটাটা আমাদের অ্যাপেক্স শোরুম থেকে করে।
আয়োজনে করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতি, করিমুল্লাহ মার্কেট, বন্দরবাজার, সিলেট। জহিরুল ইসলাম শিহাব, Times of Sylhet.